শাহরুখ খানের পরে যখন তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তুমিও দীপিকা পাদু হয়ে ওর সাথে চ্যাট করতে লাগো।
কি ব্যাপার, আব্বা তাহলে আমার বি বর্ষার সাথে ঠিক করেছে?
কি গো, ইন্টারভিউ কেমন হলো? কি গো বলো?
না গো, ইন্টারভিউ ভালো হয়নি, মনে হচ্ছে এই চাকরিটাও হবে না।
তোমার দ্বারা কিচ্ছু হবে না। এই করে তুমি 50টা ইন্টারভিউ দিলা, তোমার মন কোথায় থাকে ইন্টারভিউ দিতে গিয়ে? তোমার সঙ্গে প্রেম করে কোনো ভূত ভবিষ্যৎ নেই। যাও, তোমার সঙ্গে ব্রেকআপ।
ব্রেকআপ ব্রেকআপ বললেই ব্রেকআপ। যাও, আমিও তোমাকে ব্রেকআপ করছি। চাকরির কি আমি কম চেষ্টা করছি? যদি ইন্টারভিউ পাস না করি তাহলে আমার কি দোষ? স্যারেরা তো শুধু মেয়েদের ইন্টারভিউ লাই আর ওদেরকে পাস করায়, আমাদের মুখ পানে তো তাকায়ও না। তো কি করব? ব্রেকআপ। তোমাকে ব্রেকআপ করতে হবে না, আমি ব্রেকআপ করে দিলাম, যাও।
কিরে সুরজ, কালকে যে তোর ইন্টারভিউ ছিল কি হলো?
কি আর হবে রে, মন জান ভালো নাই। ইন্টারভিউয়ে পাস করতে পারলাম না বলি বর্ষার সাথে ব্রেকআপ হয়ে গেছে।
আরে ব্রেকআপ হয়ে গেছে তো কি হয়েছে, তাই বলে তুই মন খারাপ করে বসে থাকবি? শোন, তুই এক কাজ কর, তুই কাল থেকে আমাদের সাথে রান দিতে চলে আয় আর পুলিশের ফর্ম ফিল আপ কর, দেখবি সবাই একসাথে চাকরি পেয়ে যাবো, তাহলে আর কোনো মেয়েরও অভাব হবে না।
না রে ভাই, মন মেজাজ ভালো নাই, তাই কিছুই ভালো লাগছে না।
আরে তুই অত চিন্তা করছিস কেন রে? তুই এক কাজ কর, ফেসবুকে একটা অন্য নামে প্রোফাইল খুলি বন্ধু টন্ধু কর, দি তাদের সাথে কথাবার্তা বল, দেখবি মন মেজাজ চাঙ্গা হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ার যুগে আবার মন খারাপ থাকে রে?
কি করব তাহলে, এখন তাই করি, ফেসবুকেই বন্ধু টন্ধু করি, তাছাড়া তো আমার সময়ও কাটবে না।
তাহলে চল, আজকের মতন আমার রান দেওয়া হয়ে গেল, এখন বাড়ি যাই।
কি রে সুরজ, এখনো মন খারাপ করে আছিস যে? তোকে যে বললাম ফেসবুকে একটা অন্য নামে প্রোফাইল খুলতে, তুই খুলেছিস?
প্রোফাইল তো খুলেছি রে ভাই, কিন্তু মনের মতন তো কাউকেই পাচ্ছি নি।
আরে মনের মতন পাবিনি মানে? দে ফোনটা আমাকে। এই তো একে তো বেশ ভালোই লাগছে। এই দে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম, অ্যাকসেপ্ট করলেই দেখবি তোর সাথে কথা হইতে লাগবে। চ আর এক পাক রান মেরে দিয়ে বাড়ি চলে যাবো।
খালা, এই দেখো তোমার ফোনে কে একজন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি অ্যাকসেপ্ট করে নিনু।
এটা তুই কি করলি? কার না কার ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছে, চেনা নাই জানা নাই, আর তুই অ্যাকসেপ্ট করে নিলি?
কান্না কার আবার কি? এই তো শাহরুখ খান ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে তোমাকে, তাহলে তো অ্যাকসেপ্ট করনু। তুমি আমার খালা বলি কথা, যা তার ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করি।
শাহরুখ খান নাকি? কই দেখি। ওরে বাবারে, এ আবার শাহরুখ খান নাকি? এ তো গরিবের শাহরুখ খান মনে হচ্ছে।
দেখো খালা, গরিবের শাহরুখ খান কি জানিনি? শাহরুখ খানের পোজে যখন তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তুমিও দীপিকা পাদু হয়ে ওর সাথে চ্যাট করতে লাগো।
ঠিক বলেছিস, দে ফোনটা। হাই, কে তুমি? তোমাকে তো চিনতে পারলাম না।
আমি মানুষ।
মানুষ তো বুঝলাম, কিন্তু মানুষের তো একটা নাম আছে।
হ্যাঁ, নাম তো অবশ্যই আছে, কিন্তু তুমি আমার কে হও যে তোমাকে আমার নাম বলবো?
নাম যখন বলবেই না, তাহলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে কেন?
তাহলে আজ থেকে আমরা বন্ধু।
ঠিক আছে, এবার বন্ধুকে তোমার নামটা তো বলো।
আমার নাম হলো রাতের আকাশ।
বাহ, তুমি রাতের আকাশ আর আমি শুকতারা, আমাদের দুজনের দেখছি ভালোই মিল।
হ্যাঁ, সত্যিই তাই। দেখো শুকতারা, আমি এতদিন ধরে তোমার সাথে কথা বলতে বলতে তোমাকে ভালোবেসে ফেলেছি, আর আমার বিশ্বাস তুমিও আমাকে অনেক ভালোবাসো। তাই আমার খুব তোমাকে দেখতে ইচ্ছে করছে। তোমার একটা ছবি দাও না।
দেখো, তুমি আমাকে ভালোবেসে ফেলেছো আমি জানি, আর আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি তো একটা মেয়ে, এইভাবে তোমাকে ছবি দিতে পারবো না। তবে তুমি চাইলে আমি তোমার সাথে সামনাসামনি দেখা করতে পারি।
ঠিক আছে বলো, তাহলে কোথায় কবে দেখা করবে?
ওই থাম থাম থাম, ওইদিকে স্যারের সাথে কথা বলুন।
এই তোর গাড়ির কাগজ দেখা।
স্যার আসলে আমি খুব এমার্জেন্সি একটা কাজে চলে এসেছি তো, তার লেগে গাড়ির কাগজপত্রগুলো নিয়ে আসা হয়নি স্যার, আমাকে ছেড়ে দেন স্যার।
এই তোকে যে ছেড়ে দেবো, তোর মাথায় হেলমেট কই?
তাড়াতাড়ি করে আসতে কি হেলমেটটাও নিয়ে আসতে ভুলে গেছি।
এই হেলমেট না পরে জোরে গাড়ি চালিয়ে সিনেমার হিরো হয়ে গেছিস নাকি? চল থানায়। এই কনস্টেবল, একে গাড়িতে তোলো আর গাড়িটা নিয়ে আসার ব্যবস্থা করো।
Okay sir. ওই চল ওর গাড়িতে।
কি ব্যাপার, ও আমাকে কথা দিল বিকাল 4টের মধ্যে পৌঁছাবে, এখন 5টা বেজে গেল, এখনো আসলো না। আমি তো আবার বাড়ি যাব, কতক্ষণ থাকবো? SMS এরও কোনো রিপ্লাই করছে না। না, ও মনে হয় আজকে আর আসবে না, আমি বাড়ি চলে যাই। সিনথিয়া, আমার ওই শাহরুখ খানের সাথে দেখা করার কথা ছিল, আমি 2 ঘন্টা ধরে বসেছিলাম, ও তো আর আসলো না।
দেখো গো, তুমি শাহরুখ খান বা দীপিকা পাদুকোন পেয়ে গেছো মনে হয়।
সর, সব সময় তোর আর কি মারার কথা।
শুক্তারা, আমাকে ক্ষমা করে দাও, আজ আমি তোমার সাথে দেখা করতে পারবো না। পুলিশ আমাকে ধরে আটকিয়ে রেখেছিল। এ দেখো, এই মাত্র ছাড়া পেয়ে আমি তোমাকে SMS করছি। তুমি কোথায়?
কোথায় আবার থাকবো, তুমি আসলে না দেখে আমি বাড়ি চলে এসেছি।
সরি শুক্তারা, আজকে তো আমি যেতে পারলাম না, তবে আমি কথা দিচ্ছি কাল একই টাইমে তোমার জন্য অপেক্ষা করব।
আচ্ছা ঠিক আছে, কাল যেন আবার আসতে মিস করো না।
আচ্ছা ঠিক আছে।
বর্ষা, কোথায় যাবি? মা, আমি তো একটু কম্পিউটার ক্লাসে যাব।
তুই তো ক্লাসে যাবি, হঠাৎ করে না সিনথিয়ার খুব জ্বর চলে এসেছে। ওর আব্বা মা তো বাড়িতে নাই, আমি এখন ওকে কি করে ডাক্তারখানায় নিয়ে যাব? চ তুই আর আমি ওকে না হয় হসপিটালে নিয়ে যাই।
কি বললে মা, সিনথিয়ার জ্বর? উমা, তাই তো, বিশাল জ্বর। ঠিক আছে, আমি কম্পিউটার ক্লাসে যাব না, চলো আগে সিনথিয়াকে হসপিটালেই নিয়ে যাই।
হ্যাঁ মা, চ চ।
কি ব্যাপার, শুক্তারা যে আমাকে বলল বিকাল 4টের সময় ও চলে আসবে, আর এখন যে সন্ধ্যা হয়ে গেল তাও যে ওর কোনো পাত্তা নেই। ওর আবার কোনো প্রবলেম টবলেম হলো না তো? SMS করছি তাও রিপ্লাই দিচ্ছে না। আমি আর কতক্ষণ বসে থাকবো? যাই, বাড়ি চলে যাই।
সুরজ, সকাল থেকে মন খারাপ করে বাড়িতে বসে আছিস, কি হয়েছে তোর?
কিছু হয়নি, বকায় না তো ভাল লাগছে না।
ওগো, এই ছেলেটাকে কদিন ধরে দেখছি সারাক্ষণ ঘরের কোনায় বসে থাকে, খাওয়া দাওয়া ঠিক মতো করছে না। শিয়ানা ছেলে, এরকম করলে ভাল লাগে? চাকরিটা সে কদিন বসে থাকবা, চাকরি হোক বা না হোক তোমার বিধি দাও।
ঠিক আছে, আজকেই তাহলে আমি ঘটকের সাথে কথা বলছি।
ভাই, খাওয়া দাওয়া তো সব হয়ে গেল, এবার মেয়ে খেলাসার ব্যবস্থা করেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার আব্বা, তাহলে আমার বিয়ে বর্ষার সাথে ঠিক করেছে?
আরে শেষকালে সুরজের সাথেই আমার বিয়ে ঠিক হয়েছে, একে তো আমি বিয়ে করতে পারবো না।
মাশাল্লাহ, মেয়ে তো খুব সুন্দর দেখতে। তা মা, তোমার নাম কি?
আমার নাম বর্ষা সুলতানা।
মা তুমি যাও।
আব্বা, বিয়ের আগে আমি মেয়ের সাথে একটু আলাদাভাবে কথা বলতে চাই।
এ তো খুব ভালো কথা, বিয়ের আগে যেহেতু তোমরা কথা বলবো বলছো, এখন যুগ অনুপাতে ছেলে মেয়েদের কথা বলে লয় ভালো, কি বলেন ভাই?
হ্যাঁ যাক, ওরা কথা বলি আসুক।
শুনো, আমি যদি জানতে পারতাম যে তোমাকে দেখতে আসছি, আমি জীবনেও আসতাম না। আমি আমার ভালোবাসার মানুষ পেয়ে গেছি, বিয়ে করলে আমি ওকেই করব।
তুমি ভাবলে কি করে যে আমি তোমাকেই বিয়ে করব? আমিও একজনকে ভালোবাসি, আর বিয়ে করলে আমি তাকেই করব।
তাই নাকি? তা তোমার মতন স্বার্থপর মেয়েকে কে পছন্দ করলো?
শোনো, ও তোমার চাইতে অনেক ভালো, ওর নাম হচ্ছে রাতের আকাশ। এই দেখো।
এ কি রে, তাহলে কি বর্ষায় শুকতারা? কি তুমি একে ভালোবাসো নাকি? এই প্রোফাইল তো আমার। তার মানে কি এতদিন আমি তোমাকে ভালোবাসতাম? কই দেখি মেসেজ দি।
শোনো সুরজ, আমি জানতাম না যে এই প্রোফাইলটা তোমার, না হলে আমি জীবনে এসএমএস করতাম না।
আমিও যদি জানতাম যে এই শুকতারা তোমার প্রোফাইল, তাহলে আমিও মেসেজ করতাম না।
এই থাম থাম, তোদের দুজনের সঙ্গে আমার একটা কথা আছে। তোরা যতই দুজন দুজনের কাছ থেকে দূরে থাকতে চা, উপরওয়ালাও চাইছে যে তোদের এই সম্পর্কটা টিকে থাকুক। না হলে তোরা চেয়েছিলি নতুন কাউকে খুঁজতে, আর ভাগ্য তোদের পুরানোটাকে নতুন করে ফিরিয়ে দিয়েছে। তাই তোরা আর ভাগ্যের বিরুদ্ধে যাস না, দুজন দুজনকে মেনে নিয়ে বিয়েটা করে নে, দেখবি তোরা ভালো থাকবি। আর বর্ষা, তোমাকেও বলি, ও চাকরি পায়নি তো কি হয়েছে, ও প্রিপারেশন নিচ্ছে, দেখবা আমার বিশ্বাস সুরজ একদিন ঠিকই চাকরিটা পেয়ে যাবে। চলো আমরা নিচে যাই।
কিরে বর্ষা, তোর ছেলে পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, ছেলে আমার পছন্দ, তোমরা বিয়ের ব্যবস্থা করো, আমি রাজি।
তাহলে আবার ছেলে মেয়ে যখন দুজনের দুজনের পছন্দ, তাহলে আবার বিয়ের ডেটটা ফাইনাল করি।
ঠিক আছে, তাহলে সামনে শুক্রবারে বিয়ের ডেটটা ফাইনাল করুন, কি বলেন বিহাই?
আচ্ছা ঠিক আছে।
তাহলে সামনে শুক্রবারে বিয়ে।